চাঁপাইনবাবগঞ্জের নাচোলে সাংবাদিক কল্যাণ তহবিলের আয়োজনে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প ও বিনামূল্যে রক্ত নির্ণয় অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর নাচোল জেলা পরিষদ ডাকবাংলো প্রাঙ্গণে নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট তিন উপজেলার সাংবাদিক নিয়ে গঠিত সাংবাদিক কল্যাণ তহবিলের আয়োজনে এবং নওগাঁ ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের উদ্যোগে দিনব্যাপী ফ্রি চিকিৎসা ও চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিনামূল্যে চক্ষু ক্যাম্পের উদ্বোধন করেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের কনসালটেন্ট আতিক মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক কল্যাণ তহবিলের সভাপতি আসাদুল্লাহ আহমদ, সিনিয়র সহসভাপতি আব্দুর রহমান মানিক, সাধারণ সম্পাদক শাকিল রেজা, দপ্তর সম্পাদক ইব্রাহিম বাবু, ক্রীড়া সম্পাদক ফারুক হোসেন ডন, কার্যনির্বাহী সদস্য সরোয়ার জাহান সুমন ও মনিরুল ইসলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তসিকুল ইসলাম, আবুল হোসেন, এম এ বাড়ি, আতাউর রহমান, আরিফুল ইসলাম, অভিজিৎ শীলসহ প্রমুখ।
দিল, ড্রপ দিল আর বলল যে আপনার যেহেতু দুটোই চোখ অপারেশন, সেহেতু আপনাকে মজিপুরে আসা লাগবে। আইসা আপনার চোখ পরীক্ষা করে নিরীক্ষা করে তখন চশমা দেওয়া যাবে।
ফ্রি চিকিৎসা করে আপনার ওই চশমা দিয়েছে আর একটা ই দিয়েছে, এই ওষুধ ব্যবহার করতে বলেছে এবং এই ওই যে ব্যব- এই ওষুধ নিয়মিত ব্যবহার করতে বলেছে। ব্যবহার করার পরে আপনার পরে আবার ই করবে।
উল্লেখ্য যে দিনব্যাপী চক্ষু ক্যাম্প ও রক্ত নির্ণয় ক্যাম্পে প্রায় চার শত রোগীর পরীক্ষা নিরীক্ষা করা হয়।